হ্যালো দর্শক, আসসালামু আলাইকুম। আমি মোহাম্মদ সিয়াম, চলে আসছি নতুন আরেকটা ভিডিও নিয়ে আমার নিজস্ব চ্যানেল ডিসকাউন্ট সিয়ামে। তো আজকেও একদম অল্প মোটামুটি কালেকশন দর্শক, কবুতর পাওয়াই যায় না দর্শক, অনেক কষ্ট করে কিছু কিছু অল্প অল্প কালেকশন করতে হইতেছে। যেগুলোই আসে এগুলো আপনাদের কম দামে দেওয়ার চেষ্টা করি ইনশাল্লাহ। তো কথা বাড়াবো না, আমার ঠিকানা হচ্ছে বরাবরের মতো ঢাকা বাসাবো মাদার টেক। ফোন নাম্বার 01954592216, এই নাম্বার ইমো, হোয়াটসঅ্যাপ, নগদ, বিকাশ, ডাচ বাংলা সব কিছু আছে। যার যে কবুতর পছন্দ আপনার সরাসরি এসে দেখে কালেক্ট করে নিয়ে যেতে পারেন, অথবা চাইলে ডেলিভারি নিতে পারেন, সারা বাংলাদেশ ডেলিভারি পসিবল, দু একটা জেলা বাদে ইনশাল্লাহ। আমার এখানে আইসে সরাসরি দেখে নিয়ে গেলে সব থেকে বেশি উত্তম। তো কথা বাড়াবো না, শুরু করে দিতেছি ইনশাল্লাহ। দর্শক, ভিডিওর শুরুতে একজোড়া ব্লু বার বিউটি হোমা দিয়ে শুরু করতেছি মাশাল্লাহ। জাস্ট কোয়ালিটি দেখেন কবুতরের, নাকের শেপটা দেখেন, ঠোঁটের শেপটা, সরি ঠোঁটের ব্যান্ডটা দেখেন কত সুন্দর। এটা হচ্ছে মাদি, ওটা হচ্ছে নর। এরকম কোয়ালিটির কবুতর আসলে বর্তমানে খুবই কম আছে দর্শক। এটা হচ্ছে মাদি, এটা হচ্ছে নর। ইনশাল্লাহ আমার মনে হয় দু একদিনের মধ্যে ডিম দিয়ে দিবে দর্শক। মাদির প্রচুর ঠোকরাইতেছে কবুতরটা, এবং আমারও মনে হয় একদম পাছাটা নরম হয়ে গেছে দর্শক। তো মনে হয় দু একদিনের মধ্যে ডিম দিয়ে দিতে পারে আল্লাহ যদি রহমত করে ইনশাল্লাহ। একদম কবুতরটা কিন্তু খুব সুন্দর দেখার মতো, একদম কোনো দামাদামি নেই, ফিক্সড 1500 টাকা দর্শক। ডিম বাচ্চা নিয়ে আল্লাহর রহমতে কোনো সমস্যা হবে না আল্লাহর রহমতে। যাদের লাগবে কালেক্ট করে নিয়ে যাবেন, একদম 1500 টাকা ফিক্সড। যাদের লাগবে কালেক্ট করে নিয়ে যাবেন, একদম কোনো দামাদামি চলবে না দর্শক, 1500 টাকা। দর্শক এখানে দেখতেছেন একজোড়া ইন্ডিগো কালারের বিউটি দর্শক, এটাও কিন্তু খুব সুন্দর দর্শক দেখেন। এটাও দর্শক একদম ডিমের থেকে নিয়ে আসা কবুতর, একদম ডিম বাচ্চা গ্যারান্টি আল্লাহর রহমতে ইনশাল্লাহ। ডিম বাচ্চা নিয়ে এই কবুতরের বিশেষ করে কোনো সমস্যাই হবে না আল্লাহর রহমতে। একদম ডিমের থেকে আনা কবুতরটা আমি নিজে দর্শক সরাসরি আনছি, যদি কারো লাগে কালেক্ট করে নিতে পারেন এই পেয়ারটা। আজকের জন্য কোনো দামাদামি চলবে না একদম দর্শক, এটা মাত্র 1400 টাকা দর্শক। দেখেন কালারটা দেখেন, অ্যান্ডালুজিয়ান কবুতরই দর্শক, একদম বাচ্চা কালে নাকি অ্যান্ডালুজিয়ান ছিল। খামারি বললো যে ভাই অ্যান্ডালুজিয়ান ছিল 100%, যদি কেউ বিশ্বাস করলে করবো না করলে না, তবে অ্যান্ডালুজিয়ান থেকে রেড ইন্ডিগো চলে আসছে ভাই। বাচ্চা থেকে বড় হয়ে যেতে এই কালারটা এসে পড়ছে। তবে খুব সুন্দর একটা পেয়ার, ডিম বাচ্চা নিয়ে আল্লাহর রহমতে কোনো সমস্যা হবে না। যাদের পছন্দ হবে কালেক্ট করে নিয়ে যাবেন, মাত্র 1400 টাকা এই পেয়ারটা একদম দর্শক। বিউটি আমার জাস্ট শেপগুলো দেখেন কবুতরের, কত সুন্দর পেয়ারটা, যাদের লাগবে নিয়ে যাবেন, মাত্র একদম আজকের জন্য 1400 টাকা ফিক্সড। দর্শক এখানে দেখতেছেন একটা ব্লু বার রেসারের একটা সিঙ্গেল মাদি দর্শক, সুন্দর একটা মাদি, ব্লু বার রেসারের মাদি। জাস্ট কোয়ালিটিটা দেখেন, একদম ওভার লাইট কালার, 100% রানিং মাদিটা দর্শক। পায়ে একটা ট্যাগও দেওয়া আছে দর্শক, এই যে দেখেন। যদি কারো এই পেয়ারটা পছন্দ হয় দর্শক কালেক্ট করে নিয়ে যেতে পারেন, আজকের জন্য কোনো দামাদামি চলবে না, একদম ফিক্সড মাত্র 1000 টাকা দর্শক। এই মাদিটা খুব সুন্দর একটা মাদি এবং জাস্ট কোয়ালিটিটা দেখেন ওভার লাইট কালারের, খুব সুন্দর এই মাদিটা আজকের জন্য মাত্র 1000 টাকা। যাদের পছন্দ হবে কালেক্ট করে নিয়ে যাবেন, মাত্র 1000 টাকা নিতে পারবেন, 100% রানিং, not দিলে সাথে সাথে পেয়ার নিয়ে নেবে ইনশাল্লাহ। দেখেন দর্শক এখানে দেখছেন একটা সিঙ্গেল শকিং মাদি দর্শক দেখেন মাশাআল্লাহ, সাইজ নিয়ে কোনো কথা হবে না মাশাআল্লাহ, কোয়ালিটি 100-তে 100 মাশাআল্লাহ, একদম দেখার মতন দর্শক। এটা অনেকে দর্শক মডার্না বলেও সেল করতে পারে। খুব সুন্দর একটা কবুতর দর্শক দেখেন মাশাআল্লাহ, একদম 100% রানিং একটা শকিং মাদি। যদি আপনাদের কারো পছন্দ হয় মাদিটা কালেক্ট করে নিয়ে যেতে পারেন, একদম 1000 টাকা ফিক্সড, কোনো দামাদামি চলবে না। যাদের পছন্দ হবে কালেক্ট করে নিয়ে যেতে পারেন, একদম 1000 টাকা রানিং একটা মাদি, ডিম বাচ্চা নিয়ে ইনশাআল্লাহ আল্লাহর রহমতে কোনো ঝামেলা হবে না। খুব সুন্দর এই মাদিটা যদি কারো লাগে নিয়ে যাবেন, মাত্র 1000 টাকা ফিক্সড।
মাশাআল্লাহ দর্শক এখানে দেখতেছেন এই যে দেখেন নরখালি মাদিরে মারে এই দর্শক, যখনই ডিসপ্লেতে দেই খুব সুন্দর একটা পেয়ার, পটার পেয়ার দর্শক, ব্ল্যাক ম্যাকপাই পটার। দেখেন মাদি কিন্তু ফুল হিটে, ফুল হিট। আর এই যে দর্শক নর কিন্তু ডাকতেছে দর্শক, একদম ফুল ফ্রেশ একটা পেয়ার, দেখার মতো একটা পেয়ার মাশাআল্লাহ, বিগ সাইজ, সাইজ নিয়ে কিন্তু কোনো ঝামেলা নাই আল্লাহর রহমতে ইনশাআল্লাহ। দেখেন নটটা পায়ের থেকে মাথা পর্যন্ত ফুল ওকে। যাদের লাগবে এই পেয়ারটা আপনারা কালেক্ট করে নিয়ে যেতে পারেন, কোনো দামাদামি চলবে না। আজকের জন্য শুধুমাত্র একদম 2000 টাকা ফিক্সড, মাত্র 2000 টাকা হলে আপনারা এই পেয়ারটা নিতে পারবেন। আসলে কি বলবো নটটারে এত পরিমাণ মারে মাদিরে, ইস হাতি দেওয়া যায় না, খালি ঠোকরায় দর্শক। খুব সুন্দর এই পেয়ারটা মাত্র আজকের জন্য একদম 2000 টাকা। আসলে সিঙ্গেল সিঙ্গেল দেখাই আগে, এই দেখেন নটটা কত বড় সাইজে, মাদিটা দেখাই দর্শক, এই পায়ের ফেদারগুলো এত বড় হাঁটতেই পারে না দর্শক। দেখেন এটা হচ্ছে মাদিটা দর্শক, দেখেন দুইটারই একসাথে দিলাম আবার মাত্র 2000 টাকা এই ব্ল্যাক ম্যাকপাই পটারটা দর্শক, একদম কোনো দামাদামি চলবে না দর্শক, যাদের পছন্দ হয় নিয়ে যাবেন। দর্শক এখানে দেখতেছেন একটা ব্ল্যাক মুন্ডিয়ান মাদি দর্শক, জাস্ট কোয়ালিটি দেখেন একদম পুরো ফ্লোরটা সেই মাদিটা দর্শক, একদম 100% রানিং। সাইজটাও দেখেন মাশাআল্লাহ কত বড় সাইজের, একদম পুরো ফ্লোর টাচ মাদিটা দর্শক, পুরো ফ্লোর টাচ রানিং একটা মাদি পাকাট খেয়ে গেছে। এই যে দেখেন এটা ডিসপ্লে তো দেখাবো, আগে এখানে দেখাইতেছি কেন যে আপনারা ফ্লোর টাচটা যাতে বুঝতে পারেন যে কিরকম কোয়ালিটির মাশাআল্লাহ। খুব সুন্দর এই মাদিটা যদি আপনাদের কারো লাগে নিতে পারেন, একদম 2000 টাকা ফিক্সড, কোনো দামাদামি চলবে না, 2000 টাকা। এটা ডিসপ্লে তো আমরা দেখাই দিচ্ছি দর্শক। এই হচ্ছে মাদির কোয়ালিটিটা দেখেন, একদম পুরা লেস পাখা, একদম পুরা মাটির সাথে দর্শক, ফ্লোর টাচ পুরা দর্শক। যাদের লাগে এই পেয়ারটা, সরি সিঙ্গেল মাদিটা আপনারা নিতে পারেন, একদম কোনো দামাদামি নেই, 2000 টাকা পড়বে ফিক্সড এই মাদিটা দর্শক। যাদের লাগবে কালেক্ট করে নিয়ে যাবেন। দেখেন পা কিন্তু দেখাই জানাত বললেই চলে পিছন দিক দিয়ে, একদম দর্শক 2000 টাকা ফিক্সড। দর্শক এখানে দেখতেছেন একজোড়া হোমোজিনিয়াস শোকিং মাশাআল্লাহ, মাদিটা দেখেন মাশাআল্লাহ কত সুন্দর দর্শক, 100তে 100 দর্শক কোয়ালিটি। আর এটা হচ্ছে দর্শক নটটা, খুব সুন্দর এই হোমোজিনিয়াস শোকিং পেয়ারটা নিতে পারেন আপনারা আজকের জন্য, কোনো দামাদামি চলবে না, একদম মাত্র 2000 টাকা ফিক্সড। মাত্র 2000 টাকা হলে এই পেয়ারটা আপনারা নিতে পারবেন। দেখেন মাদির পায়ে কিন্তু একটা রিংও দেওয়া আছে, আর নরের পায়ে কিন্তু রিংলেস। খুব সুন্দর এই পেয়ারটা, ফুল অ্যাক্টিভ একটা পেয়ার, ডিম বাচ্চা নিয়ে আল্লাহর মতো কোনো ঝামেলা নাই। যাদের পছন্দ হবে কালেক্ট করে নিয়ে যেতে পারেন, একদম আজকের জন্য শুধুমাত্র 2000 টাকায়। হোমোজিনিয়াস শোকিং রানিং পেয়ার মাত্র 2000 টাকা হলে আপনারা নিতে পারবেন। এটা হচ্ছে মাদি, এটা হচ্ছে নর। দেখেন সাইজ নিয়ে কোনো কথা নাই আল্লাহর রহমতে, বিগ সাইজের মাত্র 2000 টাকা ফিক্সড। দর্শক আগে ডাকটা দেখেন, সাদা কিং এর ডাকটা দর্শক দেখেন কত সুন্দর সুন্দর এই পেয়ারটা দেখেন, হোয়াইট শোকিং, হোয়াইট কিং, খুব সুন্দর এই পেয়ারটা। যদি আজকে আপনাদের কারো পছন্দ হয়, একদম ডিম বাচ্চা 100% নিজেরটা নিজের গ্যারান্টি দর্শক, এটা নিয়ে কোনো সমস্যা নেই ইনশাল্লাহ, নিজের বাচ্চা নিজে করবে, এটা নিয়ে কোনো সন্দেহ নাই, সমস্যা নেই। পায়ের থেকে মাথা পর্যন্ত সম্পূর্ণ ফুল ফ্রেশ, কোনো মিসমার্কিং নেই আল্লাহর রহমতে, একদম রানিং একটা কবুতর। মাত্র আজকের জন্য কোনো দামাদামি নেই, 1800 টাকা ফিক্সড। যাদের পছন্দ হয় কালেক্ট করে নিয়ে যেতে পারেন ইনশাল্লাহ, একদম 1800 টাকা ফিক্সড, কোনো দামাদামি চলবে না দর্শক। সাইজ নিয়ে কোনো কথা নাই মাশাআল্লাহ, দেখেন সাইজ 100 100 মাশাআল্লাহ, খুব সুন্দর দর্শক। কবুতরই পাওয়া যায় না, খুব কষ্ট করে দর্শক কালেক্ট করতে হয়, কালেক্টও করতে হয় দিয়ে একটা ভালো জিনিস দর্শক, যাতে আপনাদের কম দামে দিতে পারি। যদি কারো লাগে নিতে পারেন, মাত্র 1800 টাকা ফিক্সড একদম।
মাশাআল্লাহ দর্শক, এখানেও দেখতেছেন একজন রাজগোল্লা কবুতর দর্শক, দুইটা বাচ্চা সহ, একদম ঝরঝরা দুইটা বাচ্চা সহ দর্শক একজন রাজগোল্লা, একদম কলসি বানানো দর্শক। দেখেন দুইটাই নরমাদি সেম টু সেম, দুইটাই মল্টিং আছে, নতুন এই প্রথমবার বাচ্চা করছে দর্শক মাশাআল্লাহ। দেখেন দুইটা বাচ্চা সহ সরাসরি খামার থেকে আনা দর্শক কবুতর পেয়ারটা। যদি আপনাদের কারো পছন্দ হয় কালেক্ট করে নিয়ে যেতে পারেন। আজকের জন্য কোনো দামাদামি চলবে না, ফিক্সড একদম 2500 টাকা দর্শক, ফিক্সড একদম 2500 টাকা হলে আপনারা কালেক্ট করে নিয়ে যেতে পারবেন। যদি কারো পছন্দ হয় নিয়ে যাবেন। দুইটা বাচ্চা দেখেন একদম দেখার মতো মাশাআল্লাহ, ফুটফুটে সুন্দর বাচ্চা দুইটা। এটা হচ্ছে মাদি, এটা হচ্ছে নর। মাত্র 2500 টাকা হলে এই পেয়ারটা আপনারা কালেক্ট করতে পারবেন ইনশাআল্লাহ। দর্শক এখানে দেখতেছেন এটা সিঙ্গেল, এটা হচ্ছে রাজগোল্লা ব্লু বা রাজগোল্লা একটা মাদি দর্শক, সিঙ্গেল রানিং একটা মাদি, একদম 10 পর কমপ্লিট রানিং একটা মাদি দর্শক। এই গোল্লা মাদিটা যদি আপনাদের কারো লাগে, রাজগোল্লা মাদিটা চুইঠাল কারো লাগলে কালেক্ট করে নিয়ে যেতে পারেন আজকের জন্য মাত্র 700 টাকায়, একদম মাত্র 700 টাকা হলে এই মাদিটা নিতে পারবেন দর্শক। যদি কারো লাগে নিয়ে যাবেন ইনশাআল্লাহ। দর্শক এখানে দেখতেছেন আরো একজোড়া রাজগোল্লা কবুতর দর্শক, কালো, এটা হচ্ছে কালো রাজগোল্লা দর্শক, একদম নিউ অ্যাডাল্ট, লাইফ টাইম ডিম বাচ্চা হবে ইনশাআল্লাহ। যার এখানেই যাবে আল্লাহ হায়াতে বাঁচায় রাখলে ইনশাআল্লাহ লাইফ টাইম ডিম বাচ্চা, এটা নিয়ে কোনো সমস্যা হবে না। এটা হচ্ছে মাদি, এটা হচ্ছে নর। খুব সুন্দর এই ব্ল্যাক রাজগোল্লা পেয়ারটা আপনারা কালেক্ট করতে পারেন আজকের জন্য মাত্র 1000 টাকায়। মাত্র 1000 টাকা হলে এই পেয়ারটা আপনারা কালেক্ট করে নিয়ে যেতে পারেন। যদি কারো পছন্দ হয় কালেক্ট করে নিয়ে যাবেন। এটা হচ্ছে মাদি, এটা হচ্ছে নর, 100% নিউ অ্যাডাল্ট, মানে নতুন 8-9 পর হয়ে গেছে দর্শক, হয়তো বা কিছুদিনের মধ্যে ডিম বাচ্চা করবে। যদি কারো লাগে নিয়ে যাবেন মাত্র একদম আজকের জন্য ফিক্সড 1000 টাকায়। দর্শক এখানে দেখতেছেন খুব সুন্দর দুইটা বিউটি হোমার বেবি দর্শক, পাইট থেকে আসা দর্শক। এটা হচ্ছে ইয়েলো রেসিপি কালারের আসছে, আর একটা হচ্ছে পাইট কালারের আসছে। দুইটা বেবি যদি আপনাদের কারো পছন্দ হয় কালেক্ট করে নিয়ে যেতে পারেন মাত্র আজকের জন্য 600 টাকা ফিক্সড। আজকের জন্য মাত্র 600 টাকা হলে দুইটা বেবি কালেক্ট করতে পারবেন। আর এর সাথে দর্শক এই একটা কেরিয়ার হোমা দর্শক, অ্যান্ড্রোলজিয়ান কালারে সিঙ্গেল একটা বেবি আছে। এই বেবিটা যদি কেউ এটার সাথে নেন মাত্র আজকের জন্য 700 টাকায় 3 পিস দিয়ে দিলাম। 3 পিস বেবি মাত্র 700 টাকায়। যদি কারো লাগে কালেক্ট করে নিয়ে যেতে পারেন। তিনোটাই কিন্তু খুব সুন্দর নিজে নিজে ঠোকরায় খায়, কোনোটা কিন্তু আপনার হাতে দিয়ে রাখা হইতে হবে না, সবগুলো নিজে নিজেই খায়। মাত্র 700 টাকায় 3 পিস। দর্শক এখানে দেখছেন একজোড়া ব্লু বার রেসারের বেবি দর্শক, খুব সুন্দর একজোড়া ব্লু বার রেসারের বেবি। দেখেন দুইটার পায়ে কিন্তু ট্যাগ দেওয়া আছে দর্শক, সেম সেম ওই পায়েও ট্যাগ আছে, দুইটার পায়ে ট্যাগ দেওয়া দর্শক কবুতরগুলা। যদি কারো এই ব্লু বার বেবি পেয়ারটা আপনাদের পছন্দ হয়, খুব সুন্দর একটা পেয়ার দর্শক। দেখেন যারা নতুন বামে সেট করতে চাইতেছেন তাদের জন্য এই বেবি পেয়ারটা আজকের জন্য মাত্র 1200 টাকা ফিক্সড, একদম মাত্র 1200 টাকা হলে আপনারা কালেক্ট করতে পারবেন দর্শক। খুব বিগ সাইজ, মাসেলগুলো দেখেন অনেক সুন্দর দর্শক, কবুতরের সিনাও খুব ভালো চওড়া আছে, যদি কারো লাগে নিতে পারেন মাত্র আজকের জন্য একদম এক রেট মাত্র 1200 টাকা। খুব সুন্দর একজোড়া বেবি, যদি কারো লাগে নিয়ে যাবেন ইনশাআল্লাহ দর্শক।